শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে বসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন কালজয়ী কবিতা, উপন্যাস, গল্পসহ ৩৮টি ছিন্নপত্র। ১৮৯০ থেকে ১৮৯৭ এই ৮ বছর কবিগুরু শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য বারবার এসেছেন, ঘুরে বেরিয়েছেন এখানকার মাঠে ঘাটে। কবির স্মৃতি বিজড়িত সেই বাড়িটি এখন রূপ নিয়েছে জাদুঘরে। সেখানে রয়েছে তার ব্যবহৃত জিনিসপত্র সহ প্রায় ৩৩১টি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এছাড়াও রয়েছে ২০টি দুর্লভ চিত্রকর্ম।
আমরা শাহজাদপুরবাসী খুব গর্বিত যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুর এসেছিলেন। এখানে উনি আসতেন, থাকতেন মাঝে মধ্যে, ভালো কবিতা টবিতা এখানে লিখতেন।
এখান থেকে রবীন্দ্রনাথ আমাদের ছোট নদী কবিতাটা লিখেছেন এই ছাদের উপর থেকে। রবীন্দ্রনাথের অনেক ব্যবহৃত জিনিস আছে, তারপরে স্টুডিও আছে এখানে।
এবছর কবির জন্মজয়ন্তী উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে ৩ দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
রবীন্দ্র কাছারি বাড়িকে একটা নান্দনিক ভাবে উপস্থাপন করার জন্য এবং ৮ মে যে সকাল ১০টায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই শাহজাদপুরের প্রাণের উৎসব রবীন্দ্র জন্মজয়ন্তী শুরু হতে যাচ্ছে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। জাদুঘর, ক্যাম্পাসের নিরাপত্তা এবং যে অগ্নি নিরোধক যন্ত্র, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা, সব বিষয়ে আমরা খেয়াল করতেছি।
কবিগুরুর স্মৃতি সংরক্ষণে সরকার এখানে তার নামে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে, যার মাধ্যমে উন্মোচিত হয়েছে রবীন্দ্রচর্চার নতুন দ্বার।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে আইনগত ভিত্তি তা হলো এটি উচ্চশিক্ষার একটি অপার সম্ভাবনা তৈরি করবে এবং বহির্বিশ্বের সাথে Bangladesh এর যে শিক্ষার বৈষম্য রয়েছে সেই বৈষম্যটা কাটিয়ে একটি নতুন আধুনিক শিক্ষা ব্যবস্থার ধারাটির সূচনা করবে। আমাদের সকল সাবজেক্টে অবশ্যই রবীন্দ্র বিষয়ক স্টাডি একটি বিষয় হিসেবে পাঠ করতে হয়।
Sima Sharmin, Bangladesh television.